যারা বেশি পয়সা এনে দেয় সে সমস্ত দল আপন সন্তানের মতো, আর যাদের কম অর্থ কড়ি তাদের সবার সৎমা যেন ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের বিপক্ষে বৈষম্য, দ্বৈত নীতি, নানান যৌক্তিক অভিযোগ বহু পুরনো। এরকমটা দেখা যায় না ফুটবলের ফিফা বা খেলাধুলার অন্যান্য প্রধান অর্গানাইজেশনের তরফ থেকে। এবার ক্রিকেট বিশ্বকাপও খুলে গেছে আইসিসির ডাবল স্ট্যান্ডার্ডের পর্দা। ভারতের মতো টিম যেখানে কম ভ্রমণ, মাঠের পাশে হোটেল, একটা ম্যাচের পর আরেকটাতে যথেষ্ট বিরতি পাচ্ছে, সেখানে বাকিদের অনেককে নানান ভোগান্তি, ঝক্কি, ঝামেলা, রীতিমতো দৌড়ের ওপর রাখা। আইসিসির একচোখা নীতি সীমাবদ্ধ নেই খবরের পাতায় কিংবা সোশ্যাল মিডিয়ার কন্টেন্টে। এই অবিচার নিয়ে এবার কথা উঠেছে একদম শ্রীলঙ্কার জাতীয় সংসদে। সেখানে বিরোধী দলীয় নেতা সাজিদ প্রেমাদাসা দিয়েছেন জ্বালাময়ী ভাষণ। এই পার্লামেন্ট মেম্বার যা বলেছেন সেই সারাংশে একমত প্রকাশ করেছেন শ্রীলঙ্কান, পাকিস্তানি, বাংলাদেশি নেটিজেনরা। শোনা যাচ্ছে শ্রীলঙ্কা ক্রিকেট টিম থেকে আনুষ্ঠানিকভাবে অভিযোগও করা হয়েছে আইসিসির কাছে। এ কেমন নীতি? যদিও উইজডেন ক্রিকেটের একটা প্রতিবেদন বলছে ওয়ার্ল্ড কাপে সবচাইতে বেশি দৌড়ের ওপরে থাকা টিমের নাম বাংলাদেশ। বিশ্বকাপ খেলার জন্য প্রায় 10,000 কিলোমিটার পথ ভ্রমণের মধ্যে থাকতে হবে বাংলাদেশের। অভিযোগ আছে যে সমস্ত দল চ্যাম্পিয়ন হলে বাণিজ্যিকভাবে লাভবান হবে আইসিসি, তাদের বাড়তি অ্যাডভান্টেজ দেবার জন্য অন্যান্য সমস্ত দলকে দৌড়ের ওপর রাখে আইসিসি। বিশ্বকাপের সূচিটা এমনভাবেই বানানো হয়, এই ন্যারেটিভ হয়তো মিথ্যে নয়, সেটার প্রমাণ পাওয়া যাবে বিশ্বকাপে ভারতের ম্যাচগুলো কোন ভেন্যুতে কিভাবে কতদিনের বিরতিতে পড়েছে। ফিফা এরকম করে কাউকে খাতির করছে সেটা কল্পনা করা যায় না। বিশ্লেষকরা বলছেন ক্রিকেটের গ্লোবালাইজেশনে সবচাইতে বড় বাধার নাম স্বয়ং মেরুদণ্ডহীন আইসিসি। মাদি হাসান, ৭১।